আসসালামু আলাইকুম। নিয়মিত আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। 7 দিনের মধ্যে আবার ইরানে যুক্তরাষ্ট্র এবং Israel এর হামলা শুরু করতে যাচ্ছে। এদিকে ট্রাম্প ও নেতানিয়াহুকে আল্লাহর শত্রু আখ্যা দিয়ে ফতোয়া জারি। জানিয়ে দেব, ভয়ে যুক্তরাজ্য ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে ইহুদিরা। এবং সবশেষ জানিয়ে দেব, Israel এর সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে সন্দিহান ইরানিরা। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। প্রিয় দর্শক, যদি আজকের ভিডিওটা ভালো লাগে, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন, একটা লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবার চলুন বিস্তারিত ভিডিওতে। রাষ্ট্রীয় টেলিভিশনে বিশেষজ্ঞদের মন্তব্য, 7 দিনের মধ্যে ইরানে ফের হামলা চালাবে যুক্তরাষ্ট্র Israel. মধ্যপ্রাচ্যের উত্তেজনার রেশ কাটতে না কাটতেই এমন বিস্ফোরক মন্তব্য করলেন তেহরান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান অনুষদের প্রধান ইব্রাহিম মুত্তাকি। রোববার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে তিনি সতর্ক করে বলছেন, এ যুদ্ধবিরতি বাহ্যিকভাবে শান্তির আভাস দিলেও বাস্তবে তা হতে পারে পরবর্তী হামলার প্রস্তুতির সময়। এ পরিস্থিতিতে তেহরান থেকে আসা এ সতর্কবার্তা আন্তর্জাতিক অঙ্গনেও নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে। সোমবার iran ইন্টারন্যাশনাল লাইভ প্রতিবেদন এ খবর জানানো হয়েছে। মুত্তাকি ইরানের কর্মকর্তাদের এ যুদ্ধবিরতির সঙ্গে সঙ্গে না নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন, ইরানি কর্মকর্তারা এবার হামলার লক্ষ্যবস্তু হবেন। টানা 12 দিনের সংঘাত শেষে গত 24শে জুন iran ও Israel এর মধ্যে যুদ্ধবিরতি হয়। তবে যে কোনো সময় এই যুদ্ধবিরতি ভেস্তে যেতে পারে বলে আশঙ্কা করেন বিশেষজ্ঞরা। Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে কোনো সময় যুদ্ধবিরতি ভঙ্গ করতে পারেন বলে মনে করেন ইরানের সামরিক প্রধান আব্দুর রহিম মুসাবি এবং সাবেক নেটো কর্মকর্তা ইউসুফ আলাবারদাও। ইরানের বিরুদ্ধে নতুন করে আগ্রাসন চালাতে প্রতিবেশী দেশগুলোর মাটি ব্যবহার বিষয়ে ইসরায়েলি যে কোনো গতিবিধির উপর নিবিড় নজর রাখছে তেহরান। সোমবার সাপ্তাহিক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের উদ্দেশ্যে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলছেন, ব্যতিক্রম ছাড়াই সব প্রতিবেশী দেশ আমাদের আশ্বস্ত করেছে। তারা ইরানের বিরুদ্ধে আক্রমণাত্মক কর্মকাণ্ডের জন্য ইহুদিবাদী সরকারকে তাদের স্থান বা ভূখণ্ডের অপব্যবহার করতে দেবে না। এছাড়া Israel যুক্তরাষ্ট্র কিংবা অন্য শত্রু রাষ্ট্রকে সহযোগিতা করার শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে নতুন আইন পাশ করেছে ইরানের পার্লামেন্ট। সোমবার তেহরানের সংবাদ মাধ্যমে iran ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে বলা হয়েছে, স্টারলিংকের মতো অননুমোদিত ইন্টারনেট সংযোগ ব্যবহারের অপরাধীকেও শাস্তিযোগ্য বলে ঘোষণা করেছে দেশটি। এদিকে Israel এবং যুক্তরাষ্ট্র প্রধানদের বিরুদ্ধে ফতোয়া জারি করেছে ইরানের শীর্ষ শিয়া ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলাতুল্লাহ নাসের মাকারেম সিরাজি। ট্রাম্প ও নেতানিয়াহুকে আল্লাহর শত্রু আখ্যা দিয়ে মুসলিম বিশ্বকে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর সাম্প্রতিক হামলায় ক্ষয়ক্ষতি সৃষ্টির পূর্ণমাত্রা এখনও নিরূপণ করা হয়নি, সম্ভব হয়নি। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার পর্যবেক্ষকদের নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না বলে জানিয়েছেন তেহরান। এছাড়া ইরানের পরমাণু সংস্করণ কখনোই বন্ধ করবে না বলেও জানিয়েছেন জাতিসংঘের ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাবানি। রোববার সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন, পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির অধীনে শান্তিপূর্ণ জ্বালানির উদ্দেশ্যে তাদের এই প্রকল্প অনুমোদিত। সমৃদ্ধকরণ বা আমাদের অধিকার এবং আমরা এই অধিকার বাস্তবায়ন করতে চাই। ইতিমধ্যে মার্কিন বোমা হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের ফোর্দো পারমাণবিক কেন্দ্রে ব্যাপক নির্মাণ কাজ শুরু করেছে। ম্যাক্সার টেকনোলজিস্টের প্রকাশিত নতুন স্যাটেলাইট চিত্র এটার প্রমাণ মিলছে। স্যাটেলাইট চিত্র অনুযায়ী শনিবার নতুন করে নির্মাণ করা একটি প্রবেশপথের কাছে একটি খনন যন্ত্র, এক্সকেভেটর ও ক্রেন দেখা গেছে। মার্কিন বাংকার বাস্টার বোমা যেখানে আঘাত করেছিল এটি খুব তাড়াতাড়ি তার কাছাকাছি ছিল। স্যাটেলাইট ছবিতে পাহাড়ের নিচে একটি বুলডোজার ও লরিও দেখা গেছে। iran Israel উত্তেজনা কমাতে নতুন করে আলোচনার কথা রয়েছে যুক্তরাষ্ট্রের। তবে তেহরান জানিয়েছে, কূটনৈতিক আলোচনা আবার শুরু করতে চাইলে যুক্তরাষ্ট্র তেহরানের উপর নতুন করে হামলা চিন্তা বাতিল করতে হবে। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, তিনি ইরানের সঙ্গে কোনো ধরনের কথা বলছেন না এবং দেশটিকে তিনি কোনো প্রস্তাবও দিচ্ছেন না। অথচ যুদ্ধবিরতির পর পরই ইরানের তেল নিষেধাজ্ঞা শিথিল করার কথা জানিয়েছেন ট্রাম্প। উল্লেখ্য, 13 জুন থেকে 24শে জুন পর্যন্ত টানা 12 দিনের হামলায় ইরানের 935 জন নিহত হয়েছেন। অন্যদিকে Israel এর 29 জন নিহত হয়েছেন। এদিকে জেরুজালেম পোস্টের সম্পাদকীয়, ভয়ে যুক্তরাজ্য ছাড়ার সিদ্ধান্ত নিচ্ছে ইহুদিরা। ব্রিটেনে আবারও ফিরছে ইহুদি বিদ্বেষ। সম্প্রতি সপ্তাহগুলোতে এই বিদ্বেষ শুধু ব্যক্তিগত স্তরে সীমাবদ্ধ নেই, বরং তা সাংস্কৃতিক উৎসব, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনীতি, এমনকি গণমাধ্যমেও ছড়িয়ে পড়েছে। 1930 থেকে 50-এর দশকে ইউরোপে বিভীষিকাময় ইতিহাস স্মরণ করে আজ আবারও দেশটিতে ইহুদি বিদ্বেষ দেখা দিয়েছে নতুন মোড়কে। ব্রিটেনে বসবাসরত ইহুদি নাগরিকরা আজ ভয়, উদ্বেগ ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। সোমবার জেরুজালেম পোস্টের সম্পাদকীয়তে বলা হয়েছে, ভয়ে অনেক ইহুদি নাগরিক যুক্তরাজ্য ছেড়ে Israel বা অন্য কোনো নিরাপদ দেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। একসময় Israel এর ঘনিষ্ঠ মিত্র ছিল যুক্তরাজ্য, কিন্তু গত দশকে এই সম্পর্কে মারাত্মকভাবে খারাপ হতে শুরু করে। একদিকে দেশের রাজনীতিতে জেরেমি করবিনের উত্থান, অন্যদিকে Israel ও ব্রিটিশ ইহুদিদের প্রতি দেশটির মনোভাবের পরিবর্তন, সব মিলিয়ে ইহুদি বিদ্বেষ বেড়েই চলছে দেশটিতে।
যুক্তরাজ্যের অন্যতম বড় সঙ্গীত ও সংস্কৃতি উৎসব গ্লাস্টনবেরি ফেস্টিভ্যালে এবছর সঙ্গীতের বদলে ইহুদিদের প্রতি ঘৃণার প্রকাশ বেশি দেখা গেছে। উৎসবের মঞ্চে প্রকাশ্যে Israel বিরোধী এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফের বিরুদ্ধে হিংসাত্মক স্লোগান দেয় দেশজুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। এই ঘটনাকে কেন্দ্র করে দেশটিতে ইহুদি সম্প্রদায়ের মধ্যে বাড়ছে উদ্বেগ ও নিরাপত্তাহীনতা। ফেস্টিভ্যালে অংশ নেওয়া ব্রিটিশ র্যাপার বব বাইলান তার পারফরম্যান্সের সময় একাধিকবার স্লোগান দেন, "Death to the IDF, IDF নিপাত যাক।" তার সঙ্গে হাজারো দর্শক একসঙ্গে এই স্লোগান গলা মেলান। পুরো ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভাইরাল হওয়ার পর পুরো বিষয়টি তদন্তে নেমেছে পুলিশ। এর মধ্যে জাতিগত বিদ্বেষ ছড়ানোর অভিযোগ বিবিসির বিরুদ্ধে মামলা করেছে ব্রিটিশ ইহুদি আইনজীবীদের সংগঠন ইউকে লয়ার ফর Israel. তারা বলছেন, বিবিসি এমন একটি অনুষ্ঠান সম্প্রচার করেছে যা ব্রিটিশ আইন অনুযায়ী জাতিগত বিদ্বেষ উস্কে দেওয়ার মতো। অনেক বিশ্লেষক এবং ব্রিটিশ ইহুদি নেতারা এই ঘটনাকে শুধু Israel বিরোধিতা নয়, স্পষ্ট ইহুদি বিদ্বেষ হিসেবে দেখছেন। কমিউনিটি সিকিউরিটি ট্রাস্টের একটি প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালে 7 অক্টোবর গাজা যুদ্ধের শুরুর পর থেকে যুক্তরাজ্যের ইহুদি বিদ্বেষমূলক ঘটনার সংখ্যা আকাশচুম্বী হয়েছে। 2024 সালে ব্রিটেনে যত ইহুদি বিদ্বেষ হামলা হয়েছে, অতীতে কোনো বছরই এত হয়নি। উপাসনালয় ভাঙচুর, স্কুলে শিশুদের হয়রানি, ইহুদি এমপিদের টার্গেট করে বিশ্ববিদ্যালয়ে জায়োনিস্ট অপবাদ দিয়ে ইহুদি শিক্ষার্থীদের বিতাড়ন, সব মিলিয়ে পরিস্থিতি এখন ভীতিকর।